মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। বেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত। আজকে চলে এলাম বীরভূম জেলায় অবস্থিত ষাটপলসা গ্রামে। আর ষাটপলসা গ্রামে এবছর থিম সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনে দেবতা এবং অসুরকুলের মধ্যে কিভাবে মন্থন করে কী কী জিনিস পেয়েছিল তার সমস্ত এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
তাহলে চলুন আমরা satpalsa laxmi puja র মণ্ডপের ভিতরে প্রবেশ করি ও চারপাশটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতেই কেমন যেন এক অন্য ধরনের অনুভূতি, চারিদিকটা যেন মেঘ আর মেঘ, এ যেন ইন্দ্রের রাজসভা এসে উপস্থিত হয়েছে, এ যেন এক স্বর্গপুরী। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দেবতারা এবং অসুরেরা সমুদ্র মন্থন করছে। যখন সমুদ্র মন্থনের সম্পূর্ণ ঘটনাটি এখানে তুলে ধরেছে, তখন সমুদ্র মন্থনের কাহিনীটি আমি আপনাদের সামনে গল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে ষাটপলসার পুজো মণ্ডপ। এবার আমি ভিতর দিকে প্রবেশ করছি এবং সমুদ্র মন্থনের কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একবার দুর্বাসা মুনি কোথাও একটা যাচ্ছিলেন, সামনে হঠাৎ করে ইন্দ্র চলে এলেন। ইন্দ্রকে দেখে দুর্বাসা মুনি খুব খুশি হলেন আর ভালোবাসার স্বরূপ উনি একটি হার ইন্দ্রকে উপহার দিলেন। ইন্দ্র যে হাতির পিঠে করে যাচ্ছিল তার দিকে হারটা ছুঁড়ে দিল আর হাতির সুর দিয়ে গড়িয়ে সেই হাতটা মাটিতে পড়ে গেল। হাতি সেই হাড়ের উপর পা দিয়ে মারিয়ে চলে গেলেন। পরে ওই রাস্তা দিয়ে দুর্বাসা মুনি ফিরছিলেন। দেবরাজ ইন্দ্রকে উপহার দেওয়া হারটি মাটিতে পড়ে থাকতে দেখে দুর্বাসা মুনি খুব রেগে গেলেন আর ইন্দ্রকে অভিশাপ দিলেন, হে ইন্দ্র, যে ধন সম্পত্তির এত অহংকার, আমার দেওয়া ভেদকে তুমি অনাদর করো, আজ থেকে তুমি শ্রীহীন হয়ে পড়বে। ঋষি দুর্বাসার অভিশাপের ফলে দেবরাজ ইন্দ্র ত্রিলোক থেকে শ্রীহীন হয়ে পড়েছিলেন। সেই সময়ে সুযোগ নিয়ে দানবরাজ বলি ইন্দ্রলোকের উপর আক্রমণ করে তাদের সিংহাসন তারা দখল করে ফেলে। তখন ইন্দ্রলোক ও অন্যান্য দেবতা ও দেবগুরু বৃহস্পতির সঙ্গে ব্রহ্মাজির কাছে পৌঁছায় এই সমাধানের জন্য। তখন ব্রহ্মা বলেন, আপনারা সবাই নারায়ণের কাছে যান, তাহলে আপনাদের হারিয়ে যাওয়া যশ ঐশ্বর্য সব ফিরে পাবেন। ব্রহ্মাজির সঙ্গে অন্যান্য দেবতারা নারায়ণের কাছে এলেন।
ইন্দ্র ভগবানকে বললেন, হে ভগবান বিষ্ণু, আপনার চরণে শতকোটি প্রণাম। হে ভগবান, ধনদেবী লক্ষ্মী আমাদের উপর নারাজ হয়েছে, যে কারণে অসুরেরা দেবলোক দখল করে আমাদেরকে দেবলোক থেকে বহিষ্কৃত করেছেন। আপনি আমাদের কাছে একমাত্র ভরসা। হে প্রভু, আমাদের জন্য কিছু করুন। ভগবান বিষ্ণু দেবরাজ ইন্দ্রকে বললেন, এত বিচলিত হলে হবে না, আমার কথা শুনুন। এই সময় অসুরের প্রতি কালের কৃপা আছে, আর ওদের সময়ও ভালো চলছে। তুমি চাইলে অসুরদের ক্ষতি করতে পারবে না। এর জন্য একটা উপায় হলো, সেটা হলো অমৃত। দেবরাজ ইন্দ্র নারায়ণকে বললেন, এই অমৃত আমরা পাবো কোথায়? তখন নারায়ণ বললেন, অমৃত অমৃত সমুদ্রে পাওয়া যাবে, সমুদ্র মন্থন করলেই পাওয়া যাবে। তখন দেবরাজ ইন্দ্র বললেন, কিন্তু আমরা তো এই অমৃতের ব্যাপারে কিছু জানি না। দেবরাজ, দুধের মধ্যে মাখন তো লুকিয়ে থাকে, কিন্তু ততক্ষণই পাওয়া যায় না ততক্ষণ যেটাকে মন্থন করা হয়। সেইভাবে অমৃত তখনই পাওয়া যাবে যখন সমুদ্রকে মন্থন করা হবে। সমুদ্রে অনেক রত্ন আছে, তার মধ্যে একটি হচ্ছে অমৃত। দেবরাজ ইন্দ্র বলেন, কিন্তু আমরা মন্থন করব কিভাবে? তখন নারায়ণ বলেন, মন্থন একটা লাঠি ও দড়ির সাহায্যে করা যায়। আমি আপনাদের জন্য মন্দার পর্বতকে দণ্ড এবং বাসুকী নাগকে দড়ি বানাবো, কিন্তু তাতে একটি মাত্র জিনিস কম রয়েছে, যা হলো দুই দল, যা দুই তরফ থেকে দড়িটাকে টানবে। এর জন্য আপনাদের দানবদের দ্বিতীয় দল বানাতে হবে। দেবরাজ ইন্দ্র বললেন, প্রভু, দানবরা কি আমাদের কথা শুনবে? তখন নারায়ণ বললেন যে তোমাদের তাদের সাথে বন্ধুত্ব করতে হবে। তখন দেবরাজ ইন্দ্র আবার বললেন যে দানবদের সাথে বন্ধুত্ব, এটা অপমান হবে না? তখন নারায়ণ বললেন, আপনারা প্রত্যেকে নিজেদের ক্ষমতা হারিয়েছেন, এর চেয়ে বড় অপমান আর কি হয়? তার চেয়ে ভালো এটাই যে দানবদের সাথে হাত মেলান। যতক্ষণ পর্যন্ত শত্রুদের দুর্বলতা জানা যাচ্ছে ততক্ষণ তার সাথে মিত্রতা করাটাই উচিত কাজ। যান দেবরাজ ইন্দ্র, গিয়ে সমুদ্র মন্থনে প্রস্তাব রাখুন। ভগবান বিষ্ণুর পরামর্শ নিয়ে দেবরাজ ইন্দ্র অসুরের রাজা বলির কাছে যায় আর সমুদ্র মন্থনে প্রস্তাব দেয়। তখন বলি বলে ওঠেন, যদি সমুদ্র মন্থনে প্রস্তাব স্বীকার করে নিই তাতে আমার লাভটা কী হবে? তখন দেবরাজ ইন্দ্র বলে ওঠেন যে সমুদ্র মন্থনে যে অমৃত পাওয়া যাবে, যা পান করলে দেবতা ও অসুরেরা অমর হয়ে যাবে, তারপর আমাদের কেউ মারতে পারবে না। এই কথাগুলি শোনার পর অসুরের রাজা বলি বলে ওঠেন, ঠিক আছে, আমি সমুদ্র মন্থনের প্রস্তাব স্বীকার করে নিচ্ছি। সমুদ্রে মন্দার পর্বতকে স্থাপন করেন এবং বাসুকী নাগকে দড়ি বানানো হয়, যা মন্থন শুরু হয় এবং পর্বত ডুবতে শুরু করেন। তখন ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করে নিজের পিঠের উপর মন্দার পর্বতকে ধারণ করলেন, যাতে পর্বত স্থির থাকে ও মন্থন সম্ভব হয়।
সমস্যা শুরু হয় যখন অসুররা জেদ করেন যে বাসুকী নাগের তারা লেজের দিকটা ধরবে। আসলে বাসুকী নাগের মুখের দিকে বিষ বেরিয়ে আসবে আর সেই বিষ দেবতাদের ক্ষতি করবে। তখন ওখানে দেবশ্রী উপস্থিত হন এবং তিনি বলেন যে মুখ শরীরের শ্রেষ্ঠ অংশ, আর আপনি তো এখন দেবতাদের চেয়ে শ্রেষ্ঠ, আপনাকে তো বাসুকী নাগের মুখের দিকটাই ধরা উচিত। এই কথা শোনার পর অসুররা বলেন, আপনার কথা তো একদম উচিত কথা দেবশ্রী। সব দেবতা ও অসুরের সর্বশক্তি দিয়ে মন্থন শুরু করেন। তখনই সমুদ্র মন্থন থেকে ভয়ঙ্কর বিষ বেরিয়ে আসে, যা দেখে দেবতা ও অসুররা ভয় পেয়ে যায়। এই ভয়ে অসুররা পালিয়ে যায়। তখন দেবতারা বলেন, আমাদের ভগবান শঙ্করকে স্মরণ করতে হবে, একমাত্র উনিই এই বিপদ থেকে রক্ষা করতে পারে। ভগবান ভোলানাথ এই অমৃত সন্ধানে বিষ বেরোচ্ছে, পৃথিবীর সংকটে, কিছু করুন প্রভু, এই বিষ সবাইকে মেরে ফেলবে, আমাদের কৃপা করুন। ভগবান শঙ্কর বললেন, আপনারা একবারই চিন্তা করবেন না, আমি আপনাদের সাথে সমুদ্র মন্থনে যাচ্ছি। আমি এই বিষ গ্রহণ করব আর আমার কণ্ঠে ধারণ করব। সব দেবতাদের সামনে ভগবান শিব সেই বিষ পান করলেন, কিন্তু সেই বিষ গলাতে ধারণ করলেন, নিচে কিন্তু নামালেন না। তাই বিশ্ব ব্রহ্মাণ্ড ভোলানাথকে নীলকণ্ঠ নামে আমরা সকলেই পূজা করি। আবার সমুদ্র মন্থন শুরু হয়। এবার মন্থন থেকে বের হলো কামধনু গরু, সেটা ঋষিরা রেখে দিলেন। তারপর বেরোলো পঞ্চমুখী ঘোড়া, সেটা রাখলেন অসুর রাজা বলি। এরপর বেরোলো ঐরাবত হাতি, সেটা দেবরাজ ইন্দ্র গ্রহণ করলেন। তারপর উঠে এলো কৌস্তভমণি, সেটা রেখে দিলেন ভগবান বিষ্ণু। তারপর হাতে বরমালা নিয়ে মা লক্ষ্মী আসলেন। সবাই অপেক্ষা করতে থাকে কার গলায় এই বরমালা পরানো হবে, কিন্তু মা লক্ষ্মী বিষ্ণু ভগবানের গলায় এই বরমালা পরিয়ে দিলেন। মা লক্ষ্মীর সৃষ্টি কিভাবে, এই সম্পূর্ণ ঘটনাটি এখানে তুলে ধরেছেন। আর আমি চেষ্টা করলাম এটা গল্পের মাধ্যমে আপনাদের সামনে ফুটিয়ে তোলার। আপনাদের কেমন লাগলো এই সমুদ্র মন্থনের গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।